Hello everyone, welcome to Ashar Prodeep. আজকে আমরা উচ্চ মাধ্যমিক Bangla সাবজেক্টের ভাষাবিজ্ঞান থেকে ক্লাস উপস্থাপন নোটস উপস্থাপন করা হয়েছে। এক নম্বরে হবে প্রত্যয় কাকে বলে ও কি কি উদাহরণ সহ ব্যাখ্যা করো, যেখানে পাঁচ নম্বর প্রত্যেকটা কোশ্চেন। তারপরে দেখবে ভাষাবিজ্ঞানের ভাষাবিজ্ঞানের প্রচলিত শাখা কয়টি ও কী কী, যে কোনো একটি শাখা নিয়ে বর্ণনা করো। Two plus three equal to five. গঠন অনুসারে বাক্যের শ্রেণী বিভাগ করো, প্রত্যেকটি প্রত্যেকটি ভাগ উদাহরণ সহকারে আলোচনা করো। প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু পাঁচ নম্বর করে আমরা পাবো। এখান থেকে এই যে তিনটা কোশ্চেন আজকে নোটস লিখবো আমরা, এখনই আর কি নোটস লেখাবো উদাহরণ সহভাবে সম্পূর্ণ। পাঁচের মধ্যে পাঁচ কী করে পাওয়া যায় সেই নোটটা কিন্তু আমরা উদাহরণ সহভাবে এখানে আলোচনা করব। নিশ্চিত নাইনটি পারসেন্ট যে এখান থেকে এই যে তিনটা আছে, তিনটার মধ্যেই কিন্তু বোর্ডের পরীক্ষাতে কোনো একটা না একটা কিন্তু কমন পেয়ে যাব আশা করা যায়, ঠিক আছে। খুব মোস্ট ইম্পর্টেন্ট এই তিনটা কোশ্চেন, তিনটা নোটস ভালো করে লিখে রাখবে, ঠিক আছে। তো প্রথমত চলো, প্রথমত আমরা প্রত্যয় নোটটা লিখবো, ঠিক আছে। প্রত্যয়ের প্রথমত নোটটা লিখবো। দেখো এখানে যদি লিখতে মানে লিখতে যাই প্রত্যেকটা আর কি নোট যেহেতু তৈরি করা আছে খাতায়, তাহলে এ মতন করে লিখতে গেলে অনেক সময় লেগে যাবে। আমি মুখে মুখে বলে দিচ্ছি, তোমরা খাতায় নোট করো, ঠিক আছে। প্রথমত হেডিং করবে বাংলা সাহিত্যের সংস্কৃতির ইতিহাস থেকে যে বইটা আছে, ব্র্যাকেটের মধ্যে ভাষাবিজ্ঞান বা নিচে ভাষাবিজ্ঞান টপিক করবে, ঠিক আছে। যেরকম করে বলছি ওই মতন করে লিখবে ভাষাবিজ্ঞান করলে। এরপরে প্রথম যে কোশ্চেনটা লিখবে সেটা হচ্ছে, প্রথম কোশ্চেন লেখো প্রত্যয় কাকে বলে ও কি কি। প্রত্যয় কাকে বলে ও কি কি, খাতায় লেখো প্রত্যয় কাকে বলে ও কি কি, প্রশ্নচিহ্ন দাও। তারপর লিখবে প্রত্যয়ের প্রত্যেক প্রকারের উদাহরণ সহ ব্যাখ্যা করো। প্রত্যেক প্রকারের মানে প্রত্যেকটি প্রকারের উদাহরণ সহ ব্যাখ্যা করো বা আলোচনা করো। আশা করি কোশ্চেন লেখা হয়ে গেছে। আবার বলছি প্রত্যয় কাকে বলে ও কয়, প্রত্যয় কাকে বলে ও কি কি, এক নম্বর। দুই নম্বর হচ্ছে কি প্রত্যেকটি উদাহরণ সহকারে আলোচনা করো। তার মানে এখানেও আমাদের কিন্তু টু প্লাস থ্রি এই নাম্বারটা হবে, এটাই কিন্তু দেখবে পরীক্ষার হলে পাবে, এই নাম্বারটা থাকবে। প্রত্যয় কাকে বলার জন্য এক নম্বর দিবে, আর প্রত্যয়ের কয়টি মানে শ্রেণী বিভাগ তার জন্য কিন্তু এক নম্বর পাবো, তার এখানে দুই নম্বর। আর প্রত্যেকটা উদাহরণ সহ মানে সংজ্ঞা দেবো, তারপর উদাহরণ দেবো, সেই ক্ষেত্রে আমাদেরকে তিন নম্বর দিবে, তার মানে পাঁচ নম্বর হয়ে গেল, ঠিক আছে। চলো তাহলে আমি সংজ্ঞাগুলো বলছি, শুধুমাত্র এখানে কি লিখবো উদাহরণগুলো, যেমন দেখবে এই কৃত প্রত্যয় এই যেগুলো আছে আর কি, ঠিক আছে। উদাহরণগুলো শব্দ প্লাস ইকুয়াল টু এই যেরকম আছে, ঠিক আছে। শব্দ তালিবস্য তারপরে প্লাস বয় দয় যুক্ত কেমন করে, এগুলো আর কি উদাহরণগুলো এখানে লিখে দেবো, আর সংজ্ঞাগুলো আমি মুখে মুখে বলে দিচ্ছি, ঠিক আছে। তোমরা খাতায় নোট করো। এরপর দেখো তাহলে এবার চলে এসো আমরা আনসার লিখবো, মানে প্রত্যেক আগে বলে আনসার আনসার লিখবো। এবার আনসার লেখো, উত্তর লেখো যে শব্দ আনসার হবে শব্দ প্রকৃতি ও ধাতু প্রকৃতির, শব্দ প্রকৃতি ও ধাতু প্রকৃতির উত্তরে যে ধ্বনি, যে ধ্বনি বা ধ্বনি সমষ্টি, যদি একটু স্পিড লাগে তাহলে পুশ করে দিবে, ঠিক আছে, পুশ করে ভিডিওটাকে তোমরা লিখবে।
একটু ব্যাক করে দিবে, লিখবে। আবার বলছি, শব্দ প্রকৃতি ও ধাতু প্রকৃতির উত্তরে যে ধ্বনি বা ধ্বনি সমষ্টি যোগ করে নতুন শব্দ সৃষ্টি হয়, নতুন শব্দ সৃষ্টি হয়, কমা কমা সেই ধ্বনি বা ধ্বনি সমষ্টিকে প্রত্যয় বলে। তাহলে এখান থেকে আমরা আরেকটা কোশ্চেন পেলাম। যদি আর কি মানে এমসিকিউ টাইপের সরি এসিকিউ টাইপের কোশ্চেন আসে, যেহেতু অলরেডি এসিকিউ টাইপের কোশ্চেন তোমাদেরকে দিয়েছি, ঠিক আছে, যে প্রত্যয় কাকে বলে সংজ্ঞা দিয়েছি, তাহলে যদি আর কি এসিকিউ টাইপের কোশ্চেন আসে তাহলে কিন্তু আমরা এই এটা লিখে আসতে পারবো, যেটা বর্তমানে সংজ্ঞাটা করলাম। আবার বলছি, শব্দ প্রকৃতি ও ধাতু প্রকৃতির উত্তরে যে ধ্বনি বা ধ্বনি সমষ্টি যোগ করে নতুন শব্দ সৃষ্টি হয়, কমা সেই ধ্বনি বা ধ্বনি সমষ্টিকে প্রত্যয় বলে, দাঁড়ি। এরপর একটু প্যারা চেঞ্জ করব। এক নম্বর আমরা পেয়ে গেলাম, সংজ্ঞা দিয়ে দিলাম, এক নম্বর পেয়ে গেলাম। এরপর প্যারা চেঞ্জ মানে এখান থেকে ধরো বলে এখান থেকে, তারপরে এখান থেকে লিখতে শুরু করবে। প্রত্যয় হলো এই সরি প্রত্যয় হলো নতুন নতুন শব্দ গঠনের কৌশল। তাহলে কি বলবো, প্যারা চেঞ্জ করে এখান থেকে লিখতে শুরু করব যে প্রত্যয় হলো নতুন নতুন শব্দ গঠনের কৌশল, দাঁড়ি। আশা করি বুঝতে পারছো কেমন করে লিখছি, নোট এটা কিন্তু, ঠিক আছে। তাহলে প্যারা দিয়ে আমরা লিখলাম, এখানে সংজ্ঞা লিখলাম, তারপর প্যারা দিয়ে আমরা কি করছি যে প্রত্যয় হলো নতুন নতুন শব্দ গঠনের কৌশল, দাঁড়ি দিব। যেমন এবার উদাহরণটা, ঠিক আছে, কৌশল লেখার পর দাঁড়ি, যেমন লিখবো আমরা, যেমন উদাহরণটা বলছি, ভূ ভুজ ভয়সু সরি জ প্লাস অন, এইটার জন্য বিশেষ করে তোমাদের বোর্ডটাতে নিয়ে আসা, আদারওয়াইজ তোমাদেরকে নোটটা লিখে দিতাম ক্লাসে, ঠিক আছে। যেমন ভুজ প্লাস অন ইকুয়াল টু তাহলে কি হচ্ছে ভোজন, ভোজন, একটা পেলাম উদাহরণ। তারপরে কমা দিবে, কমা দেওয়ার পর দ্বিতীয় একটা উদাহরণ নেব, ক্রি ক্রি প্লাস তনীয়, তনীয় ইকুয়াল টু কি দিব, করণীয়, করণীয়। বাস এই দুটো উদাহরণ দিয়ে আমরা দাঁড়িয়ে দিয়ে দেবো। তাহলে এই মতন করে বুঝলাম। এরপর চলে এসো ব্যবহারিক প্রয়োগের অবস্থানগত দিক দিয়ে বা অনুসারে প্রত্যয়কে দুই ভাগে ভাগ করা হয়। তাহলে এক কথায় বলতে পারা যায় যে ব্যবহারিক দিক দিয়ে প্রত্যয়কে দুই ভাগে ভাগ করা যায়, সহজ ভাষায় বলে দিবে, ঠিক আছে। প্রয়োগ অবস্থানে বা ব্যবহারিক দিক দিয়ে প্রত্যয়কে দুই ভাগে ভাগ করা যায়। এক নম্বরে তাহলে এটা হয়ে গেছে, মিশিয়ে দিচ্ছি, ঠিক আছে।
একটা দেখো তাড়াতাড়ি করে লিখে নাও। তাহলে এটা আমরা প্যারার পরে এটা লিখলাম, ঠিক আছে, যে প্রত্যয় হলো নতুন নতুন শব্দ গঠনের কৌশল, দাঁড়িয়ে দেবো। তারপরে যেমন ভুজ, এই যে ভুজ প্লাস অন ভোজন, তারপরে কমা দিয়ে এটা লিখবো, ঠিক আছে, করণীয়, ক্রি প্লাস তনীয় করণীয়, ঠিক আছে, ইকুয়াল টু। তারপরে এরপর প্যারা চেঞ্জ করব আমাদের, মানে ওখানে আমরা দুই নাম্বার পেয়ে গেলাম। এবার চলে এসো তিন নাম্বার। তাহলে এবার বলেছে কি যে কয়টি ভাগে ভাগ করা যায়, ব্যবহারিকগত দিক দিয়ে, ব্যবহারিকগত দিক দিয়ে আমরা প্রত্যয়কে দুই ভাগে ভাগ করতে পারি। এক নম্বর হচ্ছে কি, এক নম্বর মানে এক নম্বর দুই নম্বর, যেহেতু এটা গ্রামার, ঠিক আছে, এটা এটা গ্রামার, সেক্ষেত্রে কিন্তু একটু বড় বড় করে লেখার, দেখো গ্রামার একটা লাইনে বা দুটো লাইনে লিখবে তোমার সংজ্ঞা হয়ে গেল, বুঝতে পারছো, তোমার এক নম্বর পেয়ে গেলে। এরপরে বলবে কয় ভাগে ভাগ করা হয়েছে, তাহলে দুই ভাগে, পাঁচ ভাগে, সাত ভাগে, ছয় ভাগে ভাগ করা হচ্ছে, তুমি ভাগগুলো লিখে দিলে, মানে ভাগগুলো লিখতে কত দুই লাইন লাগলো, তার মানে এখানে তুমি এক নম্বর পেয়ে গেলে। দ্বিতীয় কথা হচ্ছে প্রতিটি ভাগের, ধরে নাও এখন এই প্রত্যয়কে দুই ভাগে ভাগ করা হচ্ছে, তাহলে প্রতিটি ভাগের অর্থাৎ দুই ভাগ যে আছে দুই ভাগের সংজ্ঞা এবং উদাহরণ লিখবো, তার মানে এখানে আমাদেরকে তিন নম্বর দিয়ে দেবে। তার মানে তুমি যখন গ্রামার করবে পাঁচ নম্বর এইখান থেকে এই পর্যন্ত আস্তে আস্তে তোমার পাঁচ নম্বর উত্তর হয়ে যাবে। তো সেই জন্য বলবো, দেখো আমি আমি জাস্ট নাম্বার কী করে ক্যারি করা যায় সেটার পদ্ধতি বলছি, ঠিক আছে। ওই এটা কিন্তু তোমাদের নোটস নয় বা ইতিহাস নয় যে তোমরা একদম লং টাইপ ধরে লিখে চলে আসছো। আমাদের মূল টাইপ এখানে কী আছে, সংজ্ঞা, এক্সাম্পল দাও, এবার যদি আর কি তার যদি শ্রেণী বিভাগ থাকে তাহলে সেটার ক্ষেত্রে সংজ্ঞা এবং উদাহরণ, বা শেষ হয়ে গেল, কথা শেষ, আর কিছু লাগে না গ্রামারে, ঠিক আছে। তাহলে কয় নম্বর, ক নম্বর, ক নম্বর কী হবে, কৃত প্রত্যয়, কৃত প্রত্যয়, ঠিক আছে। ক্ষয় নম্বর, খ নম্বর দাও, কৃত প্রত্যয় হয়ে গেছে। খ নম্বর হচ্ছে তদিত, দয় ভবলা, ঠিক আছে, তদিত প্রত্যয়, ঠিক আছে, তদিত প্রত্যয়। তাহলে প্রত্যয়কে দুই ভাগে ভাগ করলাম, কৃত প্রত্যয় আর তদিত প্রত্যয়, ডান, আশা করি হয়ে গেছে। চলো এরপর চলে এসো কদিত প্রত্যয় হেডিং করব, ঠিক আছে। ক লিখে হেডিং করবে, কৃত প্রত্যয় হেডিং করার পর সংজ্ঞা লিখতে শুরু করো, ঠিক আছে। সংজ্ঞা কি লিখবে, ধাতুর উত্তরে যে প্রত্যয় যোগ, যে প্রত্যয় যোগে ধাতুর উত্তরে, এটার সংজ্ঞা লিখছি কৃত প্রত্যয়, ধাতুর উত্তরে যে প্রত্যয় যোগে নতুন শব্দ সৃষ্টি হয়, যে নতুন শব্দ সৃষ্টি হয় কমা, তাকে কৃত প্রত্যয় বলে। আবার বলছি, ধাতুর উত্তরে যে প্রত্যয় যোগ নতুন যোগে নতুন শব্দ সৃষ্টি হয় তাকে কৃত প্রত্যয় বলে। যেমন হয়ে গেল, বুঝতে পারলে, একটা লাইনে কিন্তু আমাদের সংজ্ঞা হয়ে গেল। যেমন এবার লিখবো আমরা, যেমন চল, চল প্লাস অন্ত, তাহলে কি হবে, তাহলে হয়ে যাবে চলন্ত, চলন্ত, একটা উদাহরণ দিলাম। তারপরে কি হতে পারে? যেমন কর্তব্য, কর্তব্যের দিক দিয়ে কি আসবে? প্লাস ত বয় বয়জফলা ইকুয়াল টু কর্তব্য। আরও যদি নেওয়া যায়, ব্যাস এই দুটো দিলে হয়ে যাবে, ঠিক আছে। দুটো করে উদাহরণ দিবে, সংজ্ঞা দিয়ে দিবে, হয়ে গেল। তার মানে এখানে তুমি দুই নাম্বার বা ওদের অনুযায়ী দেড় দেড় নাম্বার থাকে, ঠিক আছে, ওয়ান ওয়ান পয়েন্ট ফাইভ এই মতন করে থাকে। তাহলে এটা হয়ে গেল। এরপরে চলে এসো আমাদের দ্বিতীয় অপশান কী ছিল? তদিত প্রত্যয়। তদিত প্রত্যয়ের সংজ্ঞা কি? তদিত প্রত্যয় হচ্ছে শব্দের উত্তরে যে প্রত্যয় যোগে নতুন শব্দ সৃষ্টি হয়। শব্দের উত্তরে, ওখানে কি ছিল? ধাতুর উত্তরে, এখানে কি হচ্ছে? শব্দের উত্তরে। একই কথা, ওখানে ধাতু এখানে শব্দ, ঠিক আছে। শব্দের উত্তরে যে প্রত্যয় যোগে নতুন শব্দ সৃষ্টি হয় তাকে তদিত প্রত্যয় বলে। যেমন, তাহলে আশা করি তোমাদের সংজ্ঞা লেখা হয়ে গেছে। স্পিড হয়ে গেলে তোমরা পোস্ট করে করে লিখবে, ঠিক আছে। উদাহরণ লেখো, যেমন তোমরা এখানে যেমন লিখবে, ঠিক আছে, যেমন করে একটা পয়েন্ট করবে কিন্তু, যেমন দোকান প্লাস দ্বার, তাহলে কি হলো? দোকানদার, তাই না? দোকানদার, ঠিক আছে। তারপরে চলে এসো, এরপরে কি দিতে পারি? সুমিত্রা, সুমি এই sorry Sumit Sumitra plus E equal to Soumitri, Soumitri দন্তসয় ওকার, ঠিক আছে, ময় হসই তয় রফলা হসই। তারপরে চলে এসো গঙ্গ, গ ওয়াগয় যুক্ত, ঠিক আছে, প্লাস দন্তস্ব দন্ত নয় একার উনত্রিশ তীয় ইকুয়াল টু গঙ্গীয়, গাঙ্গীয়, গাঙ্গীয় সরি, ঠিক আছে। তাহলে তিনটা উদাহরণ দিলাম। তাহলে এই মতন করে আমাদের কিন্তু প্রত্যয় সমাপ্ত হয়ে গেল। আশা করি বুঝতে পেরেছো, প্রত্যয় কিন্তু শেষ হয়ে গেল, ডান। এরপরে চলো তাহলে আমরা প্রত্যয় শেষ করলাম। এবার দুই নম্বর অপশানে চলে এসো। কি আছে? ভাষাবিজ্ঞানের প্রচলিত শাখা কয়টি ও কি কি, যে কোনো একটি শাখা নিয়ে আলোচনা করো, ঠিক আছে। তাহলে ভাষাবিজ্ঞান, তাই না? এইবার চলে এসো ভাষাবিজ্ঞান। শর্টকাট দেখতে পাচ্ছ, এক পেজেও তোমাদের কিন্তু নোটটা হবে না, কিন্তু তার জন্য বলছি যখন তোমরা গ্রামারগুলো লিখবে, পোর্শনগুলো একটু বড় বড় করে, তাহলে যাতে একটু স্যারের নজরে লাগে যে হ্যাঁ পেজ ভরেছে, ঠিক আছে। স্যারও বুঝতে পারছে যে হ্যাঁ সংজ্ঞাই লিখেছে আর উদাহরণই লিখেছে, জাস্ট একটা নাম্বার নাম্বার ক্যারি করার জন্য, মানে একটা নেগেটিভ যেন চিন্তাভাবনা স্যারের নজরে যেন না আসে, সেই জন্য বলছি, ঠিক আছে। আদারওয়াইজ এটা এই কথারও কোনো আর কি বলতে গেলে স্যাররা যখন আর কি না দেখবে ফুলফিল অ্যান্সার করেছো, ঠিক আছে, সংজ্ঞা লিখেছো, উদাহরণ লিখেছো, নাম্বার কিন্তু ফুলফিল দিবেই।
সেটা একটু মাস্ট, ঠিক আছে। দুই নম্বরটা দেখো, তাহলে দুই নম্বর কি আছে? ভাষাবিজ্ঞানের প্রচলিত শাখা কয়টি ও কি কি? যে কোনো একটি শাখা নিয়ে আলোচনা করো বা বর্ণনা, যে কোনো একটি শাখার বর্ণনা দাও বা আলোচনা করো, এটা হচ্ছে কোশ্চেন। লিখানো তাড়াতাড়ি করে। তাহলে ভাষাবিজ্ঞানের প্রচলিত শাখা কয়টি ও কি কি, প্রশ্নচিহ্ন, যে কোনো একটি শাখা নিয়ে বর্ণনা করো বা আলোচনা দাও, টু প্লাস থ্রি, এই যে নাম্বারটা আছে এই মতন করে থাকবে, ঠিক আছে। তাহলে এবার আমরা কি করব? ভাষাবিজ্ঞানের প্রচলিত শাখা। দেখো উত্তর লিখবে, আনসার লিখতে শুরু করো। কি হবে? আনসার লিখবে এখান থেকে, অর্থাৎ এখান থেকে কোশ্চেন আমাদের হয়ে গেল, তাহলে তোমাদের খাতায় লিখলে এবার আনসার লিখতে শুরু করো। উত্তর হবে কি? ভাষাবিজ্ঞানে প্রচলিত তিনটি শাখা। ভাষাবিজ্ঞানে, ঠিক আছে, ভাষাবিজ্ঞানের র হবে, ভাষাবিজ্ঞানের প্রচলিত, ভাষাবিজ্ঞানের প্রচলিত তিনটি শাখা রয়েছে। ভাষাবিজ্ঞান কি বলেছে এখানে? কয়টি ও কি কি? দেখো এখানে কি বলেছে, কোশ্চেন দিয়েছে, বলেনি যে ভাষাবিজ্ঞানের সংজ্ঞা দাও, এটা বলেনি, এখানে বলেছে কয়টি ও কি কি। এই মতন করে কোশ্চেন বহুবার এসছে, মোস্ট ইম্পর্টেন্ট, বিশেষ করে এই তিনটাই কোশ্চেন খুব খুব ইম্পর্টেন্ট, কিন্তু বারবার বলছি। তাহলে কয়টি ও কি কি? তাহলে কি বলবো? ভাষাবিজ্ঞানের প্রচলিত তিনটি শাখা। ওকে, এক নম্বর হয়ে গেল। এবার লেখো ক করে, এই যে ক খ গ ঘ করে লিখেছি না, এই মতন করে লিখবে। এই যে এখানে দেখো লিখে দিয়েছি, তুলনামূলক, তুলনামূলক ভাষাবিজ্ঞান, খ হচ্ছে ঐতিহাসিক ভাষাবিজ্ঞান, গ হচ্ছে বর্ণনামূলক ভাষাবিজ্ঞান, ঠিক আছে। তাহলে এই মতন করে ক ক করে একটুখানি ক খ গ ঘরে একটুখানি নিচের দিকে আসবে, যাতে একটুখানি তোমার খাতাটা যেন একটুখানি ভর্তি হয় বা ভরে ভরে লাগে, ঠিক আছে। কয়টি ও কি কি? তাহলে এক নম্বরে পয়েন্ট করলাম আমরা কি, এখানে উত্তর লিখলাম যে ভাষাবিজ্ঞানের প্রচলিত শাখা হচ্ছে তিনটি, এক নম্বর আমরা পেয়ে গেলাম। কয়টি বলেছে দেখো এখানে কয়টি বলেছে, তার মানে এক নম্বর পেয়ে গেলাম। কি কি দিয়ে, এই যে কি কি, তার মানে এখানে আমরা এক নম্বর, তার মানে এখানে দুই নম্বর পেয়ে গেলাম, বুঝতে পেরেছো? এবার চলে এসো যে কোনো একটি শাখা নিয়ে আলোচনা করো বা বর্ণনা দাও। তাহলে এবার চলে এসো কোনটি বিষয় নিয়ে আলোচনা করব আমরা, বর্ণনামূলক ভাষাবিজ্ঞান নিয়ে, এইটা নিয়ে আলোচনা করব, ঠিক আছে। এবার চলে আসবে, এইটুকু লেখা হয়ে গেছে আশা করি। এরপর পয়েন্ট করবে বর্ণনামূলক ভাষাবিজ্ঞান, পয়েন্ট করো বর্ণনামূলক ভাষাবিজ্ঞান। পয়েন্ট যখন করবে, বুলেট যখন করবে কি না, তো ব্ল্যাক কালি বা মানে দুটো পেন দিয়ে আর কি আনসার লেখার চেষ্টা করবে। একটা হচ্ছে ব্ল্যাক কালি দিয়ে তোমার ওই পয়েন্টগুলো লিখতে পারো, এবং তুমি যেটা আনসার লিখবে ওটা ব্লু কালি দিয়ে, ঠিক আছে, ডান। বর্ণনামূলক ভাষাবিজ্ঞান, তাহলে এবার আমরা আলোচনায় আসছি। এবার চলে এসো আনসার লিখতে শুরু করো বর্ণনামূলক ভাষাবিজ্ঞান। উত্তর হবে, পয়েন্ট করবো আমরা প্রথমত বর্ণনামূলক ভাষাবিজ্ঞান পুরোটা লিখবো, তারপরে এখান থেকে শুরু করবো আমরা, ঠিক আছে। বর্ণনামূলক ভাষাবিজ্ঞান, বর্ণনামূলক ভাষাবিজ্ঞান প্রচলিত ভাষার গঠন রীতির বিচার বিশ্লেষণ করে। প্রচলিত ভাষার গঠন রীতি, গঠন রীতির বিচার বিশ্লেষণ করে দাঁড়িয়ে দিয়ে দাও, বাস একটা লাইন হয়ে গেল। এরপরে যখন এখান থেকে আসলে গঠন বিশ্লেষণ করে দাঁড়িয়ে দিলাম, তারপরে এখন একটুখানি গ্যাপ করবে, এখান থেকে, এখান থেকে গ্যাপ করবে, কী করে লিখবে? বিশ শতক থেকে, বিশ শতক থেকে বর্ণনামূলক ভাষাবিজ্ঞানের সূত্রপাত, বিশ শতক থেকে বর্ণনামূলক ভাষাবিজ্ঞানের সূত্রপাত দিয়ে দাঁড়িয়ে দাও।
এর প্রধান আলোচ্য বিষয় চারটি, এর প্রধান আলোচ্য বিষয় চারটি, হাইপেন লিখবে। এবার দাঁড়িয়ে দেওয়ার পর এ কি লিখবে? এর প্রধান আলোচ্য বিষয় চারটি, হাইপেন লিখবে। ধ্বনি হাইপেন হবে কি? ধ্বনিতত্ত্ব ও ধ্বনিবিজ্ঞান। প্রথমত লিখতে পারো যে ধ্বনিবিজ্ঞান ও ধ্বনিতত্ত্ব অথবা ধ্বনিতত্ত্ব ও ধ্বনি ধ্বনিবিজ্ঞান, যেটা লিখতে পারো। তাহলে প্রথম হাইপেন লেখার পর করো যে ধ্বনি ধ্বনিবিজ্ঞান ও ধ্বনিতত্ত্ব কমা রূপতত্ত্ব কমা বাক্যতত্ত্ব কমা শব্দার্থ, এই সমস্ত কিছু, ঠিক আছে। তাহলে আমরা ধ্বনি ধ্বনিবিজ্ঞান, ধ্বনিতত্ত্ব, রূপতত্ত্ব, বাক্যতত্ত্ব এগুলো কমা দিয়ে দিয়ে, ঠিক আছে, শব্দার্থ এগুলো কমা দিয়ে দিয়ে এগুলো দাঁড়িয়ে দিয়ে দেবো ফাইনালি। তাহলে এ পর্যন্ত আমরা চারটি শাখা বললাম। এরপর একদম পুরো প্যারা চেঞ্জ, পুরো প্যারা করো, প্যারা চেঞ্জ করে মানে এখান থেকে আবার প্যারা চেঞ্জ করে লেখো। ধ্বনিতত্ত্বে ধ্বনির বিচার বিশ্লেষণ হয়, ধ্বনিতত্ত্বে ধ্বনির বিচার বিশ্লেষণ হয় এবং ধ্বনিবিজ্ঞান ধ্বনিবিজ্ঞান বাকযন্ত্রের উচ্চারণ রীতি বর্ণনা করে। আবার বলছি প্যারা চেঞ্জ করে, তোমরা পুশ করে করে লিখবে, I think speed হচ্ছে অবভিয়াসলি, তোমরা খাতায় লিখছো তো স্পিড পাচ্ছ। আবার বলছি ধ্বনিতত্ত্বে ধ্বনির বিচার বিশ্লেষণ হয় এবং ধ্বনিবিজ্ঞান ধ্বনিবিজ্ঞান বাকযন্ত্রের উচ্চারণ রীতি বর্ণনা করে, দাঁড়িয়ে দিবে। তারপর লিখবে রূপতত্ত্বে শব্দের গঠন বিশ্লেষণ করা হয়, দাঁড়িয়ে দিবে। বাক্যতত্ত্বে বাক্যের সঠিক আলোচনা করা হয়, দাঁড়িয়ে দিবে। প্রত্যেকটা কিন্তু এই যে চারটি বললাম না, ওটাকে নিয়ে কিন্তু আলোচনা চলছে, এই যে প্যারা করে। আবার প্যারা থেকে বলছি, আবার এখান থেকে লক্ষ্য করো প্যারা থেকে। ধ্বনিতত্ত্বে ধ্বনিতত্ত্বে ধ্বনির এই যে ধ্বনি বিজ্ঞান বললাম না, ওটা ধ্বনিতত্ত্ব করতে পারো, ঠিক আছে। এই ধ্বনিতত্ত্ব ধ্বনিবিজ্ঞান, হ্যাঁ, ধ্বনিতত্ত্বে ধ্বনির এখান থেকে প্যারা থেকে ধ্বনিতত্ত্বের ধ্বনির বিচার বিশ্লেষণ হয় এবং ধ্বনিবিজ্ঞান ধ্বনি বিজ্ঞান বাকযন্ত্রের উচ্চারণ রীতি বর্ণনা করে, দাঁড়িয়ে দাও। এরপরে দাঁড়িয়ে দেওয়ার পর রূপতত্ত্বে পদের গঠন বিশ্লেষণ করা হয়, দাঁড়িয়ে দাও। বাক্যতত্ত্বের বাক্যতত্ত্বের বাক্যের সঠিক বাক্যতত্ত্বের বাক্যের সঠিক আলোচনার আলোচনা করা হয়, দাঁড়িয়ে দাও। আর শব্দার্থ শব্দার্থ তথ্যের শব্দার্থ তথ্যের বিষয় শব্দের অর্থ বিষয় শব্দের অর্থ পর্যালোচনা করা হয়, পর্যালোচনা করা। আর শব্দার্থ তত্ত্বের বিষয় শব্দের অর্থ পর্যালোচনা করা হয়, দাঁড়িয়ে দাও। ভাষার সংগঠনের ভাষার সংগঠনের উপর বর্ণনামূলক ভাষাবিজ্ঞান গুরুত্ব দেয়। ভাষার সংগঠনের উপর বর্ণনামূলক ভাষাবিজ্ঞানের ভাষাবিজ্ঞান গুরুত্ব গুরুত্ব দেয়। যদি দাঁড়িয়ে দাও, দাঁড়িয়ে দিবে, ঠিক আছে। দাঁড়িয়ে দেওয়ার পর যদি ভাষা মানবদেহের হয় তবে ধ্বনি কমা ধ্বনিগুচ্ছ কমা রূপ কমা পদ তারপরে কমা বাক্য হাইপেন দিবে, তারপরে একটু ছোট্ট করে হলো তার তার অঙ্গ প্রত্যঙ্গ।
শেষের লাইনটা আবার বলছি, দেখো, যদি ভাষা মানব দেহের হয়, মানব দেহে হয় তবে ধ্বনি কমা ধ্বনিগুচ্ছ কমা রূপ কমা পদ কমা বাক্য, ছোট্ট করে হাইপেন দিয়ে হল তার অঙ্গ প্রত্যঙ্গ, দাড়ি দিয়ে নিচে সমাপ্ত। তাহলে এটা আমাদের কমপ্লিট হয়ে গেল। আশা করি বুঝতে পেরেছো, বেশিক্ষণ লাগবে না, তোমরা নোটটা পুশ করে করে লিখবে, ঠিক আছে। এরপর চলে এসো মোস্ট আরেকটা ইম্পর্টেন্ট হচ্ছে গঠনমূলক বাক্য। গঠনমূলক অনুসারে বাক্যের শ্রেণী বিভাগ করো, প্রত্যেকটি প্রত্যেক ভাগ উদাহরণ সহ আলোচনা করো, তাই দিয়েছে তাই না, গঠনমূলক। তাহলে গঠনমূলকটা খুব ইম্পর্টেন্ট আছে। গঠনমূলক চলে এসো, বেশি বড় নেই, ঠিক আছে, এক পেজের মতনই আছে, জাস্ট এখানে লিখতে হবে। গঠনমূলকের এবার উদাহরণ আছে কয়েকটা, এই উদাহরণগুলোর জন্য বিশেষ বেসিক্যালি তোমাদের এই বোর্ডের মধ্যে আসা, না হলে আদারওয়াইজ তোমাদের এই রেকর্ডিং করে পিডিএফ যেমন করে আদার্স নোটগুলো দিয়েছি ঠিক সেরূপভাবে দিয়ে দিতাম, ঠিক আছে। এবার চলে এসো তিন নাম্বারটা দেখো। তাহলে প্রশ্ন লিখবো উপরে কি, গঠন অনুসারে, যাদের একটু লিখতে অসুবিধা হচ্ছে তাহলে এক ই করতে পারো, মানে পুশ করে দাও ভিডিও, পুশ করে লিখবে, ঠিক আছে। তিন নম্বরে করো, তিন নম্বর করে কোশ্চেন লেখো, গঠন অনুসারে বাক্যের শ্রেণী বিভাগ করো, ওকে। তারপরে প্রত্যেকটি ভাগের উদাহরণ সহ আলোচনা, প্রত্যেকটি ভাগ উদাহরণ সহ আলোচনা করো, এরকম থাকবে, প্রত্যেক ভাগের উদাহরণ সহ ব্যাখ্যা করো বা আলোচনা করো, এই মতন কোশ্চেন থাকবে। উত্তর লিখবো ডাইরেক্টলি। উত্তরে এসো, গঠন অনুসারে বাক্যের কি বলেছে, গঠন অনুসারে বাক্যের শ্রেণী বিভাগ করো, তার মানে কয়টি ভাগ আছে এটাই বলতে চাইছে। তাহলে সোজা কথা উত্তর লিখবো কি, গঠন অনুসারে বাক্যকে তিন ভাগে ভাগ করা হয়, গঠন অনুসারে বাক্যকে তিন ভাগে ভাগ করা হয়। ক ক লিখবে সরল বাক্য, খ জটিল বাক্য, জটিল বাক্য, ঘ গ গ হবে কি যৌগিক বাক্য, যৌগিক বাক্য। তাহলে এই যে আমরা ক্যাটাগরিজ করলাম, আমরা এখান থেকে কিন্তু দুই নম্বর পেয়ে গেলাম। প্রথমত আমরা কি বললাম, তিন ভাগে বিভক্ত করা হয়, গঠন অনুসারে বাক্যকে তিন ভাগে বিভক্ত করা হয়। কি কি? এই সরল বাক্য, জটিল বাক্য, যৌগিক বাক্য। আমরা এই পর্যন্ত ডান। এবার আমরা কি বলেছে, প্রত্যেকটা ভাগের উদাহরণ সহ, মানে এই সরল বাক্য কাকে বলে উদাহরণ দিতে হবে, জটিল বাক্য কাকে বলে উদাহরণ দিতে হবে, যৌগিক বাক্য কাকে বলে উদাহরণ দিতে হবে। ইয়েস অবভিয়াসলি এখন পয়েন্ট করবে সরল বাক্য। সরল বাক্য ক লিখবে, ঠিক আছে, ক লিখে পয়েন্ট করো সরল বাক্য, বুলেট চিহ্ন করে দাও সরল বাক্য। এবার ই করো, সংজ্ঞা লেখো, যে বাক্যে একটি মাত্র উদ্দেশ্য ও একটি মাত্র বিধেয় থাকে, যে বাক্যে একটি মাত্র উদ্দেশ্য ও একটি মাত্র বিধেয় থাকে, কমা দিবে, তাকে সরল বাক্য বলে, ঠিক আছে। কোথায় কমা কোথায় দাড়ি সমস্ত কিছু বলে যাচ্ছি, ঠিক সেরূপভাবে লিখবে, ওকে। যে বাক্যে একটি মাত্র উদ্দেশ্য ও একটি মাত্র বিধেয় থাকে তাকে সরল বাক্য বলে, দাড়ি দাও।
সরল বাক্যে একটি মাত্র সমাপিক ক্রিয়া থাকে। সরল বাক্যে একটি মাত্র সমাপিক ক্রিয়া থাকে, যেমন, এবার যেমন লিখবে, থাকে দিবে, ঠিক আছে, থাকের পর ই দিবে, তারপর যেমন লিখবে, যেমন করে পয়েন্ট করো, যেমন করে কি লিখবো, পাখিগুলি গাছে বসে গান গাইছে। এটা তো লিখতেই পারবে সোজা, কোনো আর কি ভাঙার কিছু নেই, ঠিক আছে। পাখিগুলি যেমন এক নম্বরে, যেমন এক নম্বর উদাহরণ লেখো, পাখিগুলি গাছে বসে গান গাইছে। দুই নম্বর উদাহরণ করো, দুই নম্বর করতে পারো, এসব কথা শুনে উৎসব বুকে বল পাই। এসব কথা শুনে উৎসব বুকে বল পাই, এগুলো হচ্ছে সরল বাক্য, বুঝতে পারলে? তাহলে আশা করি আরেকবার রিপিট করে দিচ্ছি, সরল বাক্য কি, যে বাক্যে একটি মাত্র উদ্দেশ্য, একটি এবং এবং বা ও লিখতে পারো, ঠিক আছে, একটি মাত্র বিধেয় থাকে কমা, তাকে সরল বাক্য বলে। সরল বাক্যে একটি মাত্র সমাপিকা ক্রিয়া থাকে দাঁড়ি, যেমন পাখিগুলি গাছে বসে গান গায়, গান গাইছে, দাঁড়ি। দুই নম্বরে দিব কি, উচ্চ এসব শুনে উচ্চ বুকে বল পাই, ঠিক আছে, দাঁড়ি। তোমাদের এসব শুনে উচ্চ বুকে বল পাই, বলো তো কোন গল্প থেকে নেওয়া হয়েছে? যদি গল্প পড়ে থাকে ভালো করে মনে থাকবে, বলো কোন গল্প থেকে এই লাইনটা তুললাম, নেওয়া হয়েছে, বলো। দুই নম্বরে পয়েন্ট করবে আবার আমরা। দুই নম্বরে ছিল আমাদের যৌগিক নাকি, হ্যাঁ জটিল, সরি জটিল ছিল। দুই নম্বরে ছিল জটিল, পয়েন্ট করো জটিল, জটিল বাক্য, পয়েন্ট করো জটিল বাক্য। তাহলে এবার আমরা কি লিখবো, সংজ্ঞা লিখবো আগে। যে বাক্যে একটি প্রধান খণ্ড বাক্য এবং এবং তার অধিক এক বা একাধিক অপ্রধান খণ্ড বাক্য থাকে। আবার বলছি জটিল বাক্যের সংজ্ঞা, যে বাক্যে একটি প্রধান খণ্ড বাক্য, যে বাক্যে একটি প্রধান খণ্ড বাক্য এবং তার অধিক এক বা একাধিক এক বা একাধিক অপ্রধান খণ্ড বাক্য থাকে, কমা, তাকে জটিল বাক্য বলে। ডান। একটু পুশ করে লিখবে বা একটুখানি এরকম করে মানে এদিকে পিছনে করে লেখো। এরপর চলে এসো, জটিল বাক্যে কম করে দুটি অসমাপিকা ক্রিয়া থাকে। একটু মানে ই করবে, থাকে দিয়ে দিলাম, তারপর এখান থেকে একটু ছেড়ে লিখতে পারো যে জটিল বাক্যে কম করে দুটি অসমাপিকা ক্রিয়া থাকবে, ওকে, বা থাকে। ওখানে দেখলে আমরা সরল বাক্যে একটি অসমাপিকা একটি সমাপিকা ক্রিয়া আর জটিল বাক্যে দুটি অসমাপিকা ক্রিয়া থাকবে। যেমন যেমন লিখব কি, যখন তুমি আসবে তখন আমার দেখা পাবে। যেমন করে আমরা যেমন করে এক নম্বরে আবার দাও, এক নম্বর উদাহরণ লিখবো আমরা, যখন তুমি আসবে তখন আমার দেখা পাবে। দুই নম্বর লেখো, দুই নম্বর দুই নম্বর হচ্ছে যখন উৎসব যখন উৎসব এসব কথা শুনে তখন সে বুকে বল পায়। যখন উৎসব এসব কথা শুনে তখন সে বুকে বল পায়। এই উদাহরণটা কিন্তু উৎসবের উদাহরণটা কিন্তু মিস করবে না, কারণ তোমরা Bangla পরীক্ষা দিচ্ছ, বুঝতে পারলে? আর উৎসবের উদাহরণটা দিলে তার মানে বুঝতে পারছে টিচার যে খুব সুন্দর করে স্টুডেন্টরা পড়ে এসছে, সেই জন্য আর কি সেই সিলেবাসকে ভিত্তি করে কিন্তু সেই উদাহরণগুলো মানে উল্লিখিত করছে। ওকে, ডান।
লাস্ট ওয়ান হচ্ছে কি যৌগিক বাক্য। তাহলে ডান, দুটো করে উদাহরণ দিলে যথেষ্ট, ঠিক আছে। এরপরে আমরা পয়েন্ট করব কি গ, যৌগিক যৌগিক বাক্য, রাইট, হ্যাঁ যৌগিক বাক্য করো, যৌগিক বাক্য পয়েন্ট করো, যৌগিক বাক্য, ঠিক আছে। একাধিক সরল বা জটিল বাক্যের উত্তর লিখবো আমরা যৌগিক বাক্যটা, একাধিক সরল বা জটিল বাক্যের সংযোগ গঠিত বাক্যই যৌগিক বাক্য, দাঁড়ি। আবার বলছি, একাধিক সরল বা জটিল বাক্যের সংযোগ গঠিত বাক্যই যৌগিক বাক্য, দাঁড়ি। যৌগিক বাক্য যৌগিক বাক্য অত্যন্ত দুটি প্রধান অন্তত সরি যৌগিক বাক্য অন্তত দুটি প্রধান খণ্ড বাক্য থাকবে। যৌগিক বাক্যে যৌগিক বাক্য অন্তত দুটি প্রধান খণ্ড বাক্য থাকবে এবং খণ্ডবাক্যগুলি খণ্ডবাক্যগুলি সমচারী অব্যয় দ্বারা যুক্ত থাকবে এবং খণ্ডবাক্যগুলি সমচারী অব্যয় দ্বারা যুক্ত থাকবে। যেমন যেমন কি আমরা যেমন এক নম্বর উদাহরণ নিতে পারি, ঠিক আছে, এটা হয়ে গেল। যেমন করে কি, যেমন তুমি আসবে এবং আমার দেখা পাবে। যেমন আমরা উদাহরণ লিখব, এক নম্বরে লিখব আমি সরি তুমি আসবে এবং আমার দেখা পাবে, তুমি আসবে এবং আমার দেখা পাবে। দুই নম্বর কি, উৎসব এসব কথা শুনে এবং বুকে বল পাই, উৎসব এসব কথা শুনে এবং বুকে বল পাই। আশা করি তোমাদের এই ক্লিয়ার হয়েছে। তাহলে গঠন অনুসারে বাক্যের শ্রেণী বিভাগ মোস্ট ইম্পর্টেন্ট, প্রত্যয় প্রত্যয়কে কয় ভাগে ভাগ করা হয় সংজ্ঞা, তার সঙ্গে সঙ্গে ভাষার শ্রেণী বিভাগ কয়টি কী কী রয়েছে, যে কোনো একটি ভাষা নিয়ে আমরা আলোচনা করলাম। এই ক্লাসটা মানে এই যে নোটটা তোমাদেরকে most most important, ninety percent নিশ্চিত যে এখানকার মধ্যে একটা আসার সম্ভাবনা রয়েছে, নিশ্চিত থাকো। তাহলে এটা ভালো করে তোমরা নোটের মধ্যে লিখে নাও এবং বারবার প্র্যাকটিস করবে, ঠিক আছে। আরও কয়েকটা রয়েছে, যেহেতু আর কি এখানে দুটো আমাদের গ্রামার থাকে, দুটোর মধ্যে একটা করতে হবে, তাহলে এখানে তিনটা দিলাম, অ্যাটলিস্ট আরও দুটো লাগবে অ্যাটলিস্ট, ঠিক আছে, দুই থেকে তিনটা আরও মানে নোট দিতেই হবে। এর মধ্যে নিশ্চিত যে কোনোটা কোনো একটা ফাঁসবেই, ঠিক আছে, আসবেই কিন্তু নিশ্চিত। তাহলে আরও দুই একটা আরও নোট লাগবে, যেটা পরবর্তী ক্লাসে কিন্তু আর কি লিখে দেবো। Thank you so much.